দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কিন্তু দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক আপনাদের ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর বৃহস্পতিবার হাট কিন্তু একটু ছোটো হয় সোমবার হাটের তুলনায়। আমরা এখানে একটা দেখছি কিন্তু শুরুর দিকে দেখাশোনা অলরেডি শুরু হয়ে গেছে। মানিক ভাই দেখছে, এই যে মানিক ভাই, ওটা কি কথা হলো? এটা
কত হলো? ওটা ছত্রিশ কলাম দেয় না, পঁয়তাল্লিশ চাই।
কত চাই শেষে? পঁয়তাল্লিশ, ছত্রিশ পঁয়তাল্লিশ। এটি কিন্তু দর্শক বয়সে কিন্তু আট দাঁত এগুলা, আর দুধ মোটামুটি সাত আট লিটার পাওয়া যাবে। বাচ্চা এটি বকনা বাচ্চা। আর এটি কিন্তু দেখাশোনা হচ্ছে, এগুলো মোটামুটি কিন্তু মাঝারি সাইজের। তলা কিন্তু একেবারে ভাই, এটা দুধ পাওয়া যাবে কতখানি? তলা তো একবারই দেখি না, তিন সাড়ে তিন লিটার না?
তিন কেজি সাড়ে তিন কেজি।
বেড়ে বাচ্চা কিন্তু বকনা আছে, ভালো আছে।
ভেঙে বেশ ভেঙে বেশ এবারে নব্বই দেবো।
না না,
হ্যাঁ, তো কত নেবেন? এবার মোবাইলে তেমন ঢুকে নিলেন, কাম সারা হয়েছে। তো কত হলে দেবেন?
খালি শীতটাই ঢোকা যাবে না, সব ঢোকেছে। বয়স কেমন ভাই এটার?
দুই দাঁত।
দুই দাঁত, প্রথম বাচ্চা। আর দুধ একটু তলা হালকা, তলা একটু হালকা দর্শক, বয়সে কিন্তু একবারেই পাতলা। দু দাঁত কেবল বকনা আছে। আর দামের ধারণাটা একটু দিচ্ছি আপনাদের। এই মানিক ভাই কত বলছে?
বিরানব্বই ভাই,
কত চাই ভাই? ভাই
একশো তিরিশ চাই না।
তিরিশ দাম বলছে ভাই, সর্বোচ্চ কেমন বলে?
ভাই কাস্টমার একজন এক দাম কবুল
কত পর্যন্ত পাইছেন মোটামুটি?
কয়, যার যেরকম মনে চায় পঁচানব্বই একশো।
মানে এর ভিতরেই কাস্টমার না? পঁচানব্বই একশো এর ভিতরে কিন্তু দাম দিচ্ছে দর্শক। তলাটা হলে মনে হয় একটু দামটা পাইতেন, গরু তো তলায় একবার দেখি না, তাই না?
ভাই মাহের ওলান কত কত গরুর ভাই মাহের ওলান কত কত গরুর হলো গোস্তের ওলান।
বাচ্চা কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে দর্শক, দেড় দুই মাস বয়স কিন্তু হবে।
হ্যাঁ
আর গাভী কিন্তু বয়সে ভালো, দু দাঁত, প্রথম বাচ্চা এটি, কিন্তু একটু তলাটা হালকা।
হ্যাঁ,
ওটা প্রিন্টে ভালো।
হ্যাঁ প্রিন্টও ভালো, তলা একটু হালকা।
তো কত হলে দেবেন? একবার ছোট করে বলেন। পঁচানব্বই করে দেবো, দেবেন? দেন, ছাড়ে দেন, দেন। হ্যাঁ দেন, ছেড়ে দেন, দেন।
শেষে কিন্তু পঁচানব্বই দাম দিয়েছে দর্শক। কত চালো শেষে?
পঁচিশ চাই, পঁচানব্বই বলে।
পঁচিশ, পঁচানব্বই, এটি কিন্তু দর্শক। আর প্রচণ্ড কিন্তু শীত আজকে হাটে, বাতাস একটু কিন্তু বইছে, বাতাসের কারণে কিন্তু শীতের পরিমাণটা একটু বেশি লাগে। আর প্রতিটা গরু কিন্তু একটু কোঁকড়ানো দর্শক শীতের কারণে। এখানে একটা দেখছি দেখাশোনা হচ্ছে কিন্তু বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক। এই যে আড়াই তিন মাস কিন্তু বয়স হবে। ভাই বয়স কেমন এটার? চার দাঁত। গাভী তো বড়, ছয় সাত লিটার দুধ কিন্তু আছে দর্শক, আর বেশি হবে না। এটা মোটামুটি কিন্তু মাঝারি সাইজের ক্রোচের।
বিশ হাজার কথা কইস না, আবার করে গেছে।
দর্শক এক লাখ বিশ দাম দিয়েছে, ভাইয়ের চাওয়া কিন্তু আরো একটু উপরে।
চার দাঁতি
দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে, একশো বিশ কিন্তু দাম দিয়েছে। কত চাই শেষে মানিক ভাই?
তিরিশের কথা কয়।
পঁয়ত্রিশ। ভাই দুধ কতখানি পাওয়া যাবে এটার? দশ লিটার।
পিরিন দেখে মানে পিরিন দেখে ধান পিরিন
তলা কিন্তু একটু হালকা, সাত আট লিটার কিন্তু দুধ আছে। চার দাঁত বয়স কিন্তু গাভীর দর্শক। এক লাখ বিশ চাওয়া দাম, পঁয়ত্রিশ কিন্তু। দু দাঁত বয়সের কিন্তু গাভী। বাচ্চা লালটা ভাই, এই যে বাচ্চা কিন্তু এটি দর্শক ফ্রিজিয়ানের ভিতরে। আর গাভী কিন্তু অল্প বয়সে দর্শক, দু দাঁত কেমন। তলা মোটামুটি এই যে
হ্যাঁ, বন্নি বন্নি করে দেবো যাও, তাহলে তাহলে এটাই দেবো আমি।
কেউ দিবে না, কেউ দিবে না।
হ্যাঁ যাব। হ্যাঁ।
তাও না।
না অত দামের গরু নেই।
প্রথম বাচ্চা দর্শক, বয়সে কেবল দু দাঁত কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারিস না পারিস না। তবে বাচ্চাটা কিন্তু একটু গাভীর তুলনায় হালকা। বাচ্চা জাত কি মানিক ভাই? এটা
এটা হলো আপনার গিরি গিরি বাচ্চা।
একটু ফ্রিজিয়ানের মধ্যেই ক্রোস।
হ্যাঁ গিরি, এটা গিরি কয়।
দুধ কতখানি পাওয়া যাবে মোটামুটি?
এটা দশ বারোটা দুধ হবে, দশটা দুধ হবে, দশটা দুধ।
দশ। কত বলছেন?
পাঁচপান্নর কথা বললাম।
পাঁচপান্ন। মানে বাড়ি দিচ্ছে পাঁচপান্ন।
হ্যাঁ না ওই পাঁচপান্ন আমি বললাম, আর ওই হলো সত্তরের বাড়ি যায়।
আর আপনি কত বলছেন? ও সত্তর বাড়ি দিচ্ছে। আচ্ছা আচ্ছা, পাঁচপান্ন পর্যন্ত দাম দিয়েছে দর্শক, সত্তর শোনাচ্ছে,
হ্যাঁ
কত বন্ধ কইছে ভাই?
সত্তর শোনায়। এখন দাম করে নিতে হবে। বলছেন না কিছু আপনারও?
না, আমি কিছু বলি নাই, আমিও দেখতেছি।
দেখতেছি গাভী তো হালকা, পরিমাণে খুব কম। একটু বৃহস্পতির হাট একটু হালকাই, এর ভেতরে দেখে শুনে কিনতে হবে। চাচার বয়স কেমন এটা? আট দাঁত। বাচ্চা এটি দর্শক। গরু মানুষ সবাই কিন্তু কোকড়ানো অবস্থায়। মেয়ে ভাই, ওয়ালাইকুম আসসালাম। গরু কই আপনাদের?
ওই তো ভাই গরু, ভাই ওই তো গরু।
ভালো গরু তো হাটে দেখি না, একটা দুটা করে ধরে আছেন সবাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ গরু
গরু পাই নাই ভাই, গিরামত পাই নাই।
আচ্ছা, ভাইদের কিন্তু কালেকশন ভালো ভালো গরু থাকে। আর এই যে বয়স কিন্তু আট দাঁত হয়ে গেছে।
সেই বা
দুধ কেমন পাওয়া যাবে ভাই?
অত ভাই দশ বারোটা হবে।
দশ বারোটা হবে আশা করা যায়। মানিক ভাই কিন্তু দেখছে।
দু তিন চারি দাম করছে। আসসালাম আলাইকুম।
চাচা কত বলছে মোটামুটি? মানিক ভাই কত বলেন?
পঁচপান্ন দাম
পাঁচ পাঁচ।
তোমার কষি তো যে ওই বিদেশি সাদা কালো কাটাবেন আর
কত হলে দেওয়া যাবে? একবার নিট কথা কয়ে দেন তো।
দর্শক আমাদের মোটামুটি হচ্ছে কিন্তু একটু দূর থেকে আমরা দেখি। এই যে তারপর তথ্য কিন্তু আমরা দিব, দেখতে থাকুন।
না ঠিকই আছে, না হলে করা যাবে না ভাই। দিবেন
না।
এখন তো।
দেখো ভাবে চিনতে দেখো, দেওয়া যায় বাচ্চাটা না।
কত চাই মানিক ভাই?
ষাট চাই লাস্টে, ষাটের কথা বলে চল্লিশের কথা বলে।
ষাটের বাচ্চাদের ষাট, চল্লিশ, চল্লিশ ষাট, দশ লিটার তো দুধ পাওয়া যাবে না, দশ লিটার দুধ পাওয়া যাবে মোটামুটি। কিন্তু গাভীর সাইজ ভালো দর্শক, এগুলো জার্সি গরু, এই যে মাথা। আর আমদানি কিন্তু সীমিত আকারে ছিল, এর ভিতরে একটু দুই চারটা যে কয়েকটা ভালো ছিল একটু ধারণা দিলাম আপনাদের। মানিক ভাই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা হলো রানীগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।